মালদহের মানিকচকে চোরাই মোবাইল সহ গ্রেপ্তার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে মালদা জেলার মানিকচক থানার পুলিশ কর্মীরা মথুরাপুর হাট সংলগ্ন একটি আমবাগানে হানা দেয়, যেখানে সন্দেহজনকভাবে এক যুবক একটি ব্যাগ নিয়ে ঘোরাফেরা করছিল। যুবককে আটক করে পুলিশ তল্লাশি চালায়। তার কাছ থেকে ছটি নামিদামি কোম্পানির মোবাইল ফোন উদ্ধার হয়। পুলিশের প্রাথমিক অনুমান, মোবাইলগুলি চুরি করে আনা হয়েছিল অবৈধভাবে বিক্রির উদ্দেশ্যে। ধৃত ব্যক্তির নাম শ্যামল মণ্ডল, বাড়ি মথুরাপুর সুভাষ কলোনি এলাকায়। পুলিশের আরও অনুমান, ধৃত ব্যক্তি মোবাইল চুরি চক্রের সঙ্গে যুক্ত রয়েছেন। এই ঘটনার পেছনে আরও কারা কারা রয়েছে সে সমস্ত বিষয়ে তদন্ত চালাচ্ছে মানিকচক থানার পুলিশ। মঙ্গলবার ধৃতকে মালদা জেলা আদালতে পেশ করেছে মানিকচক থানার পুলিশ। মালদার মানিকচকে চোরাই মোবাইল সহ গ্রেপ্তার যুবক। গোপন সূত্রে খবর পেয়ে মালদা জেলার মানিকচক থানার পুলিশ কর্মীরা মথুরাপুর হাট সংলগ্ন একটি আমবাগানে হানা দেয়। সেখানে সন্দেহজনকভাবে এক যুবক একটি ব্যাগ নিয়ে ঘোরাফেরা করছিল। যুবককে আটক করে পুলিশ তল্লাশি চালালে তার কাছ থেকে ছটি নামিদামি কোম্পানির মোবাইল ফোন উদ্ধার হয়। মোবাইল ফোনগুলি চুরি করে আনা হয়েছিল অবৈধভাবে বিক্রির উদ্দেশ্যে। ধৃত ব্যক্তির নাম শ্যামল মণ্ডল, বাড়ি মথুরাপুর সুভাষ কলোনি এলাকায়। পুলিশের আরও অনুমান, ধৃত ব্যক্তি মোবাইল চুরি চক্রের সঙ্গে যুক্ত রয়েছেন। এই ঘটনার পেছনে আরও কেউ জড়িত রয়েছে কিনা সমস্ত বিষয় খতিয়ে দেখছে মানিকচক থানার পুলিশ। মঙ্গলবার ধৃতকে মালদা জেলা আদালতে পেশ করেছে মানিকচক থানার পুলিশ।
স্টেশন। হুম।
মালদা মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Sangbad Bangla T V. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ nine nine three two two seven zero six seven one.